হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে রাত, তো রাত্রে আমার সোনালী মুরগির বাচ্চাকে আমি তাড়াই দেই। তো রাত্রে হচ্ছে বাচ্চাগুলোর সমস্যা হয়, সমস্যা বলতে বাচ্চাগুলো জড়ো হয়ে একটার উপর আরেকটা উঠে বাচ্চা দু একটা বাচ্চা মারা যায়, সকালে দেখা যায়। তো কারেন্ট গেলে এই জিনিসটা বেশি হয়। তো আমার এখানে দুইটা লাইন আমি সব সময় কন্টিনিউ দুইটা লাইন থেকে আমি লাইট অন করে রাখি। মাঝে মধ্যে দেখা যায় দুইটা একসাথেই যায়। তো এই হচ্ছে সমস্যা। তো কারেন্ট চলে গেলে অন্ধকার হয়ে গেলে বাচ্চাগুলো সব জড়ো হয়ে যায়। তো একটার উপর আরেকটা উঠে বাচ্চাগুলো হয়তো চাপ খায় দু একটা বাচ্চা মারা যায় প্রতিদিনে। তো এই জিনিসটা আসলে একেবারে খারাপ লাগে। তো প্রতিদিন দুইটা তিনটা করে বাচ্চা মারা যাইতেছে এই জড়ো হওয়ার কারণে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তো বাচ্চা যেন জড়ো না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আর যা করলে বাচ্চাগুলো জড়ো হবে না, তো সেই জিনিসটা অবশ্যই আপনারা করতে পারেন। তো বাচ্চাগুলোকে মাঝে মধ্যে তাড়াই দিবেন, তো তাড়াই দিলে বাচ্চাগুলার তো বাচ্চাগুলোকে মাঝে মধ্যে তাড়াই দিবেন, তাহলে বাচ্চাগুলা সুস্থ থাকবে, দৌড়াদৌড়ি করবে এবং জড়ো হবে না, এবং খাবার খাবারও ভালো খাবে, পানিও ভালো খাবে। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আসলে খামার করা এত সহজ না, এই জিনিসটা যারা বুঝেন, যারা জানেন তারা অবশ্যই তো বুঝেন এই ব্যাপারটা। তো খামার করা আসলে খামার করা বলতে খামারের সাথে লেগে থাকতে হবে সব সময়। তো চব্বিশ ঘন্টায় খামারের দেখাশোনা করতে হবে। তো অনেকেই চিন্তা ভাবনা করেন যে খামার করব সাথে অন্য কিছু করব, তো এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। তো খামার করার সাথে অন্য দিকে আপনি কোনো কিছুই করতে পারবেন না আসলে। তো এখানে আপনার খামারে হচ্ছে এমন একটা সিস্টেম যে চব্বিশ ঘন্টায় আপনার দেখাশোনা করতে হবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। যদি আপনারা একসাথে দুই তিনটা জিনিস করতে যান তো পরিশেষে দেখবেন কোনো জিনিসটা আসলে আপনার পরিপূর্ণভাবে হয় নাই। তো এদিকে অবশ্যই খেয়াল রাখবেন, যেটা করবেন ওইটাই ভালোভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন পরিশেষে ভালো একটা ফলাফল পাবেন। তো কষ্ট করে করলেন, সবগুলাই কষ্ট করে করলেন, দেখা গেল কোনোটাই ভালো আসলো না ফল। তো সেক্ষেত্রে মন খারাপ হয়ে যাবে। তো যাই করেন না করেন, করার আগে চিন্তা ভাবনা করে নেবেন, তাহলে আর তেমন একটা সমস্যা হওয়ার কথা না।
তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।